আজকের ভিডিওতে বৈদিক সুইচ ওয়ার্ড গঙ্গা, এই গঙ্গা সুইচ ওয়ার্ডের কত অসাধারণ উপকারিতা আপনারা নিজেই দেখে নেবেন। মাত্র পাঁচ মিনিট আপনি রোগমুক্ত হতে পারবেন। দেখুন ভিডিওটি।
বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন একটা বৈদিক সুইচ ওয়ার্ড দেব যে সুইচ ওয়ার্ডে আপনারা পাঁচ মিনিটের মধ্যে সুস্থ হয়ে উঠবেন। এই পরিপ্রেক্ষিতে আমি বলে রাখি, আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, দশ মিনিটের মধ্যে আপনারা পুরো রোগ থেকে কিওর হতে পারবেন, মানে আরাম বোধ করবেন, কিন্তু দীর্ঘদিন করতে করতে পুরো কিওর হয়ে যাবেন। সেই ভিডিওটাও ভীষণ ইম্পর্টেন্ট। সেই ভিডিওটা বহু মানুষ দেখেন এবং তারা প্র্যাকটিস করেন এবং রীতিমতো তারা আমাকে লিখে পাঠান, thanks জানান, thanks madam, thanks দিদি, এরকম করে thanks জানান। তো আমি আপনাদেরকে বলবো ওই ভিডিওটাও দেখুন, ওটি বড় বড় রোগের জন্য, ওটি মেডিটেশন। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে, আপনারা দেখে নেবেন। আর আজকে পাঁচ মিনিটে আপনি সুস্থ হতে পারবেন, তার যে সুইচ ওয়ার্ড সেইটি বৈদিক সুইচ ওয়ার্ড, সেটি আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। এই সুইচ ওয়ার্ডটি খুব সহজ একটি সুইচ ওয়ার্ড। এইটি হচ্ছে গঙ্গার সঙ্গে সম্পর্কিত। গঙ্গায় আমরা কেন চান করতে যাই? গঙ্গায় আমরা চান করতে যাই আমাদের অরার নেগেটিভিটিটা শুদ্ধ করার জন্য। গঙ্গায় চান করলে প্রবাহিত জলের মধ্যে যে কারেন্ট ফ্লো করে, তাতে আমাদের অরার মধ্যে যে নেগেটিভ এনার্জিগুলি থাকে সেইগুলি ধুয়ে দূর হয়ে যায়। তা এখানে আমরা বাড়িতে বসে এই গঙ্গাকে ব্যবহার করে কিভাবে আমাদের অরা থেকে নেগেটিভ এনার্জি দূর করব, তার জন্য একটি মুদ্রা আছে।
তার আগে অবশ্যই একটু ধারণা থাকা দরকার অরা কী। অরা হচ্ছে আমাদের বায়োপ্লাজমিক বডি। এটি হচ্ছে আমাদের বডির আশেপাশে বিভিন্ন স্তর আছে। এই স্তরগুলির নাম হচ্ছে অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, জ্ঞানময় কোষ এবং বিজ্ঞানময় কোষ। এই সমস্ত কোষগুলো আমাদের বডিকে প্রোটেক্ট করে রেখেছে। এই অরার মধ্যে যখন নোংরা ঢুকে যায় তখন অরা ছিদ্র হয়ে যায় এবং ধীরে ধীরে আমাদের শরীরে রোগ প্রবেশ করে। এই অরাটাকে যদি আমরা প্রোটেক্ট করে রাখতে পারি তাহলে বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি আমাদের অ্যাটাক করতে পারবে না, আমরা প্রকৃতির দ্বারা সুরক্ষিত থাকব। এই হচ্ছে অরার ভূমিকা। যাদের অরা পরিষ্কার থাকে তাদের মন সদাই আনন্দময় থাকে, তারা নীরোগ থাকতে পারে। প্রকৃতি এইভাবে একটা খাঁচার মতন তৈরি করে দেয় আমাদের চারিপাশে, যে আনন্দটা খেলা করে আমাদের বায়োপ্লাজমিক বডিতে। অতএব আমরা নিজেরাও খুব আনন্দিত থাকি।
এই মুদ্রাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুদ্রাটা হচ্ছে এইরকম। আপনারা দেখেছেন বোধহয় বাচ্চাদের যারা চান করায় না, গামলার মধ্যে ছোট বাচ্চাদের চান করায়, জল ঢালতে ঢালতে বলে গঙ্গা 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 গঙ্গা, সেই রকমই আপনারা হাতটাকে এরকম করবেন, গঙ্গা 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 গঙ্গা। একই রকম না করলেও হবে, নানান রকমভাবে করবেন। আমি বলছি এটা কেন করবেন আর এর উপকারিতা কতখানি সেটা আমি বলে দিচ্ছি। আপনারা এরকম করবেন, গঙ্গা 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 গঙ্গা, এরকম করে গঙ্গা গঙ্গা বলছি, ধুয়ে দিচ্ছি, জল দিয়ে ধুয়ে ধুয়ে দিচ্ছি, জল দিয়ে এমনি এমনি করে ধুয়ে ধুয়ে দিচ্ছি। আর চোখ বন্ধ করে, জিনিসটা কিন্তু চোখ বন্ধ করে করতে হবে। আমি চোখ তাকিয়ে আপনাদের বলার জন্য বললাম, চোখ বন্ধ করবেন আর ওটা ফিল করবেন, গঙ্গা জল আসছে, আপনি ধুয়ে ফেলছেন, আপনার অরা থেকে সব নেগেটিভ এনার্জি ধুয়ে চলে যাচ্ছে। বৈদিক সুইচ ওয়ার্ড হচ্ছে গঙ্গা। এটার আরেকটি কাজ হচ্ছে যে রেইকিতে যখন আমরা অরা পরিষ্কার করি তখনও কিন্তু আমরা এরকম এরকমভাবে অরা পরিষ্কার করি, এরকমভাবে করি, এরকমভাবে করি, এরকমভাবে আঁচড়ে আঁচড়ে করি। অরা থেকেও নেগেটিভ এনার্জি কিন্তু এভাবে পরিষ্কার করা হয়, সেটাও কিন্তু হচ্ছে একই সঙ্গে হচ্ছে, একসঙ্গে দুটো কাজই হচ্ছে। এইভাবে আপনারা অরা পরিষ্কার করতে পারেন। দীর্ঘদিন করতে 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 রোজ করবেন, পাঁচ মিনিট করে করবেন, দীর্ঘদিন করতে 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 আপনার রোগ মুক্তি কিন্তু হবে।
আর রোগমুক্ত মানুষ মানেই প্রকৃতি তাকে সাহায্য করবেন সুস্থ চিন্তা ভাবনা করতে। এই কারণে আপনারা আমার চ্যানেলে বিভিন্ন মেডিটেশনগুলো দেখে নিন।
আর ওই ভিডিওটা দেখুন, ওই মেডিটেশন করুন, বড় বড় রোগ থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। বহু মানুষ পাচ্ছেন, আমাকে লিখেছেন। আপনারা তাহলে করে দেখুন, খুব ছোট্ট একটি ভিডিও আর ছোট্ট একটি কাজ। আসল কাজ হচ্ছে মাইন্ডে, মনটাকে একদম ফ্রি রেখে, বিশ্বাস রেখে আপনি ভক্তি ভরে করুন, প্রত্যেক দিন করুন, পাঁচ মিনিট করে করুন, অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।